নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে ইউফোরবিয়া মিলি বা মিলি গাছের কাটিং থেকে বা ডাল কেটে নতুন চারা তৈরি করার অতি সহজ পদ্ধতি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব থেকে প্রথমে মিলি গাছের ডাল জোগাড় করতে হবে। তো এখানে অনেকগুলো মিলি গাছের ডাল জোগাড় করেছি। এবার সবাই যে ভুলটা করে থাকে, এই ডালগুলোকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে মাটিতে বা বালিতে বসিয়ে দেয়। মিলি গাছের ডাল থেকে এরম সাদা আঠা বের হয়। এই ডালগুলোকে সঙ্গে সঙ্গে বসিয়ে দিলে অনেক ক্ষেত্রে ফাঙ্গাস লেগে এই ডালগুলো পচে যায় এবং নতুন গাছ হয় না। এই ডালগুলোকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে বসানো যাবে না। এই ডালের নিচ থেকে যে আঠা বেরোচ্ছে, আঠাগুলো শুকিয়ে যাবার পর আমরা ডালগুলোকে বসাতে পারি। তার আগে এই ডালগুলোকে রেডি করে নিতে হবে। এত লম্বা ডাল বসানো যাবে না, ডালগুলোকে কেটে ছোট করে নিতে হবে। এই ডালের নিচেকার অংশটাকে একটু ক্যারাচে বা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে কেটে নেব। তো যতগুলো ডাল আমরা বসাতে চাই সবকটা ডালকে বসানোর জন্যে রেডি করে নিতে হবে। মানে সবকটা ডালের নিচেকার অংশগুলোকে একটু ক্যারাচে বা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হবে এবং ডালগুলোকে খুব লম্বা রাখবো না, মোটামুটি এরম ছোটো আকারে রাখলে ভালো হয়। এই ডালগুলোকে রেডি করার পর আমি একদিন মতো রেখে দিয়েছিলাম, যেখানে এই ডালের নিচ থেকে যে আঠা বের হচ্ছিলো এই আঠাগুলো বের হওয়া বন্ধ হয়ে গেছে বা একদম শুকিয়ে গেছে। এখন এই ডালগুলো বসানোর জন্যে রেডি হয়ে গেছে। এই ডালগুলোকে আমি স্যান্ড মিডিয়া বা বালিতে বসাবো। এর জন্যে কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি আমি ইউজ করছি। আপনারা চাইলে মাটিতে বা কোকোপিটে বসাতে পারেন, তবে বালিতে বসালে এই গাছ সবথেকে ভালো হয়। এবং এই জল খাবার গ্লাসে আমি এই ডালগুলোকে বসাবো। এই ডালগুলোকে বালির মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে, যাতে ডালগুলো এই বালি থেকে খুলে পড়ে না যায়। তো এইভাবে এই ডালগুলোকে বালির মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে। এই গ্লাসগুলোর নিচে অবশ্যই একটা ড্রেনেজ হোল থাকতে হবে, যাতে আমরা যখন জল দেব এক্সেস জলটা এই গ্লাসের নিচের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। এরপর এই গ্লাসের মধ্যে আমরা ভালো করে জল দিয়ে দেব। এই গ্লাসের মধ্যে যতটা বালি আছে এই পুরো বালিটাই ভিজে যাবে, সেই অনুযায়ী আমাদের জল দিতে হবে। একটু আগে এই গ্লাসের নিচে যে ড্রেনেজ হোলের কথা বললাম, দেখুন সেখান দিয়ে এক্সেস জলটা বেরিয়ে যাচ্ছে। তো অবশ্যই এই গ্লাসগুলোর নিচে একটা ড্রেনেজ হোল থাকতে হবে, যেখানে আমরা যখন জল দেব এক্সেস জলটা বা এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তো এর সাথেই মিলি গাছের কাটিংগুলোকে বালিতে বসানো কমপ্লিট হলো।
এরপর এই কাটিংগুলোকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে এবং দরকার অনুসারে জল দিতে হবে। যখনই এই গ্লাসের ওপরকার বালিটা শুকিয়ে আসবে তখনই আমরা এই গ্লাসের মধ্যে জল দিয়ে দেব। মিলি গাছের কাটিংগুলোকে বালিতে বসানোর এক মাস পর দেখুন এই ডালগুলোতে প্রচুর পাতা বের হয়েছে এবং একই সাথে ফুল এসেছে এবং এই ডালগুলো থেকে ভালো শিকড় বের হয়েছে। এই গাছগুলোকে আমি সেমি শেড মতো জায়গায় রেখে দিয়েছি, যেখানে সকালের দিকে এক ঘন্টা বা দু ঘন্টা ডাইরেক্ট সানলাইট পায় এবং দরকার অনুসারে জল দিয়ে যাচ্ছি। আরও পনেরো দিন কেটে গেছে। আজকে আমি এই গাছগুলোকে এই গ্লাস পটিং থেকে বের করব। একটা কাঁচির সাহায্যে অতি সাবধানে এই গ্লাসগুলোকে কেটে এই গাছগুলোকে এখান থেকে বের করে নিতে হবে। এটা খুবই সাবধানে করতে হবে যাতে কোনো শিকড় ছিঁড়ে না যায় বা এই গাছগুলোর কোনো ক্ষতি না হয়। তো এইভাবে মিলি গাছগুলোকে এই গ্লাস পটিং থেকে বের করে ভালো করে জলে ধুয়ে নেব। দেখুন কি সুন্দর শিকড় বের হয়েছে। তো একইভাবে আর একটা যে গাছ আছে ওই গাছটাকেও গ্লাস পটিং থেকে বের করে নেব। একই পদ্ধতিতে একটা কাঁচির সাহায্যে এই গ্লাসটাকে কেটে অতি সাবধানে এই গাছটাকে এই গ্লাস পটিং থেকে বের করব, যাতে কোনো শিকড় ছিঁড়ে না যায় এবং যাতে কোনো ক্ষতি না হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং গ্লাস পটিং থেকে এই গাছটাকে বার করার পর অবশ্যই জলে ধুয়ে নেব। তো এইভাবে এই দুটো ডালকে গ্লাস পটিং থেকে বের করে নিয়েছি এবং এই দুটো গাছ আমাদের বসানোর জন্যে রেডি হয়ে গেছে। একদম ইজি প্রসেসে এই পদ্ধতি ফলো করে ইউফোরবিয়া মিলি গাছের কাটিং থেকে নতুন চারা তৈরি করা সম্ভব। এরপর এই গাছগুলোর ফাইনাল প্রতিস্থাপন যে কোনো সাইজের টবে করা যেতে পারে। মিলি গাছের মাটি তৈরি এবং প্রতিস্থাপন নিয়ে একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, তো এই ভিডিওতে আমি আলাদা করে দেখালাম না। তো এই ছিল মিলি গাছের কাটিং থেকে বা ডাল কেটে নতুন চারা তৈরি করার অতি সহজ পদ্ধতি। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।